আজকে থেকে নিয়াত করতে পারেন, সকালবেলা কোরআন শরীফ পড়বেন, আল্লাহু আকবার। আর রাত্রিতে একবার কোরআন শরীফ পড়বেন, দুই বেলা কোরআন শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ, দুই বেলা জিকির, এই তিনটার একসাথে সমন্বয় যে শক্তি হবে, আপনি তাই না আল্লাহর কাছে নিয়ে যাবেন। জোর কসম, হাত নামান। যেই ব্যক্তি আপনি যদি আপনি যদি হিংসা পরিত্যাগ করেন, শিরক পরিত্যাগ করেন, আপনি কোনো ইবাদত বন্দির দরকার নাই। আর শিরক পরিত্যাগ করবেন, শিরক আর হিংসা পরিত্যাগ করবেন, আপনার মাফের জন্য যথেষ্ট। আল্লাহ পাক তাকে হাসরের ময়দানে জান্নাতে নেবেন। চুরি ব্যবসায়ী যাই কিছু করুক, খালি শিরক থেকে সে বর্জন থাকলে আলহামদুলিল্লাহ। যে ব্যক্তি নেকের কাছে দান করে, শিরক থেকে বিরত থাকে আর হিংসা বিদ্বেস নাই, ইয়ার চেয়ে ভালো আমল আর কিছু হতে পারে না। সুবহানাল্লাহ। দুই বেলা জিকির, দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কোরআনের সাথে মহব্বত বাড়ায় দাও। আল্লাহ বাংলার জমির স্কুল কলেজ ইউনিভার্সিটির যুবক যুবতীরা যারা আছেন, আল্লাহ কোরআনিক জীবন তাদেরকে দিয়ে দাও। দ্বন্দ্ব ক্লেশ আল্লাহ তুমি বন্ধ করে দাও। পার্টি পার্টি দলে দলে মারামারি কাটাকাটি বন্ধ করে দাও। আল্লাহ বাংলার জমিনের বুকে সোনার বাংলাদেশের মানুষকে তুমি স্বর্ণ করে দাও। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার জন্য মাঠে নেমেছি, আল্লাহ তুমি কবুল করো। হাত তামাও, নারে তাকবীর। খারাপ তোমার একটু দেখে দি। এই যে দেখেন এই ছেলেটা, হ্যাঁ, ও এ লেভেল ও লেভেল কমপ্লিট করছে, অনর্গল ইংলিশে বক্তৃতা দেয়, কিছু প্রাইভেট পড়ায়, মাও খুব দানবীর, ছেলেও দানবীর, আলহামদুলিল্লাহ। Give me a good mother and I shall give you a good nation. ভালো মা দাও, ভালো জাতি দেব। ভালো মা আছেই তাহলে সবসময়। দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এই তেরো শ্রেণী ওই মাদ্রাসার জন্য তিন লাখ টাকা নিয়াত করছে। আর পঞ্চাশটা খুঁটি, পঞ্চাশটা সাবিয়ানা, এটা ছোট পোলাবান দেয় কোন থেকে কোন দিয়ে, আল্লাহের বরকত না দিলে এমনি দেয়। সুবহানাল্লাহ। এরা আবার ইংরেজিতে বক্তৃতা দেওয়ায়, এখন আনমেরিট, আলহামদুলিল্লাহ। ভালো একটা বউজনই পায়, সুবহানাল্লাহ। অনেক শর্ট। হ্যাঁ, Shomrat খুশি হয়ে গেছে। ঠিক আছে, বসো বসো। এই আর ভিতরে জজবা খুব সাংঘাতিক জজবা, এই শক্তি আছে শুনলে, চার ধরনের শক্তি শুনলে আল্লাহ কবুল করে দেন, রহমত করে দেন। আমি দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ মানিকগঞ্জের প্রত্যেকটা মুরিদ, এই কের বলে নাই কের বলে গরিব, গরিব শব্দ শুনতে চাই না। তোমার নাম জপনা করে তুমি হলো ধনী, তোমার নাম যারা জপে তারা গরিব থাকতে পারে না, তারা সব ধনী হয়েছে। আল্লাহ সব ধনে ধনে মানে সম্মানী বানায় দাও, আল্লাহ ধনবীর বানায় দাও। আমাদের অর্থ বৈভব সব জানি তোমার রাস্তায় খরচ করে আমাদেরকে বেশি বেশি তুমি দিয়ে দাও। জোরে কও সুবহানাল্লাহ।
আর বেশি বেশি হায়াত দিয়ে দাও। তাড়াতাড়ি মরতে চাই না, পৃথিবীর বুকে অনেক কাজ আছে, মেলা কাজ আমাদের করতে হবে। সারা বাংলার জমিনের বুকে বিশ্বের মানচিত্র মানিকগঞ্জ দরবার শরীফের সামনে নিয়ে ঘটনাটা ঘইটা যাবে কিন্তু ইনশাআল্লাহ তাআলা। খালি কইতাছি মনে রেখে দিয়ে, ঘটনা কিন্তু ঘটবো না। এই কি করবো আল্লাহ ভালো জানে, এইটা যুগে কই না, মনে রেখে দেন। অতএব আপনার পরিবার, আপনার বাড়ির পরিবার সবচেয়ে বড় বড় সমাজ, ছেলে পেলে নেওয়া সবচেয়ে বড় সমাজ, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, কোরআনের দাওয়াত দেন। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। হে রাসূল, কোরআনের দাওয়াত দেন, কোরআনের তাবলীগ করেন, কোরআন শিক্ষার ব্যবস্থা করেন। যদি তাই না হয় তাহলে আপনার রিসালাতের কোনো পৌঁছানোর কোনো দামই হলো না। বুঝতে হবে। অর্থাৎ কোরআনের দাওয়াত, কোরআনের তাবলীগ করতে হবে, দাওয়াতের কাজ করেন, জোরে জোরে কোন সুবহানাল্লাহ, শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। এই জন্য তো আমি বলি, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, যেই সমাজের মুক্তি সনদ, মুক্তি সনদ আল কোরআন, যেই সমাজের ধনী গরিব, ধনী গরিব এক সমান, মজলুমানের আসবে সুদিন, আসবে সুদিন সুখ শান্তি, থাকবে না আর কোন দ্বন্দ্ব, কোন দ্বন্দ্ব ভুল ভ্রান্তি। হে খোদা হে কবুল করো, কবুল করো এই স্বপ্ন, দাও গিয়ে আরো কাছে, আরো কাছে সেই লগ্ন। সুবহানাল্লাহ। অর্থাৎ কোরআনের কথা, আলাপ আলোচনার কথা, দাওয়াত শুরু করে দেন, দাওয়াতের কাজ করেন, মহব্বতের দাওয়াতের কাজ করেন। তবলিগ জামাতের বন্ধুরা জেনে যায়, হেনে দাওয়াত দেয়, দাওয়াত দেয় না ভাই, আসেন, নামাজ পড়েন, জিকির করেন, মানিকগঞ্জ মুরিদা দাওয়াতের কাজ শুরু করে দেন, শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই পার্টি পার্টিতে মারামারি, হুজুর মারামারি, কিলাকিলি, গুতাগুতি, এইটা শান্তি প্রতিষ্ঠার জন্য মানিকগঞ্জ দরবার নামছে, শান্তি হয়েই যাবে। এই যে হাজী শাহ আশরাফ হাজী, আমাদের গাজীপুর জেলা সেক্রেটারি, হ্যাঁ, এর হ্যাঁ ফুলা গেছেন হেতেন ইটালি, ব্রাজিল গেছে, এরপর আরেক ফুলা ব্রাজিল গেছে।
ব্রাজিলে
ব্রাজিল যায় বিশাল অবস্থা, ঘর বাড়ি বিল্ডিং বিল্ডিং কইরা এক ঘর বলে আড়াইছে। আরেক ফুলা গেছে, হেও এখন হে ধনী হয়ে গেছে, জিরো আসলে হিরো হয়ে গেছে।
হারিয়ে গেছে তিন বছর তো খবরই আছে না।
পোলা আরে গেছে, তিন বছর খবর আসলে, হেই পোলা আবার পাওয়া গেছে কেমনি কেমনে, এখন বিশাল কিছু। আরেক পোলা আমাদের মাদ্রাসা আসল শিক্ষক, হেই পোলা ব্রাজিল গেছে, হে হলো এক লাখ টাকা কামায়, আলহামদুলিল্লাহ।
এক মাসে, গত মাসে মাসে সাত লাখ।
নারে গত মাসে এই পোলা এক মাসে কামাইছে সাত লাখ। আমার মাদ্রাসার শিক্ষক ছিল, পাঁচ হাজার সাত হাজার টাকা আমি দিছি বেতন। আবার থাকতে থাকেন বরকত হইব। আর এই গাজীপুর জেলায় এই নেমনে দৌড়াদৌড়ি হ্যান তেন, চাইল ডাল থাকছে থাকে নাই, খুব বাড়ির অবস্থা খুবই খারাপ। দরবার ছাড়ে নাই, তরিকা ছাড়ে নাই, কাজ করছে, অহনো তার মধ্যে আছে। পোলা এখন কোটিপতি, বাড়িতে বিল্ডিং করে আছে, বিল্ডিং এ না লেছে। আরেক পোলা এক মাসে সাত লাখ কামাইছে, টেত হয় গনে গো, কি অবস্থা। কাজে আল্লাহ দিলে সবাই লাগে না, জিরো আছে আল্লাহ হিরো বানাই দিছে। দোকান না স্বাস্থ্যের মোটা তো হয়েছে না, আগে আগে তো মেড়া আছে আর কি, ও একটু দেবেন একটু মোটা গালটা টুমাটো হয়ে গেছে। দেখে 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 হ্যাঁ, এনে পরে চলে এনে বাড়ি সংসার পরে এনে আমি এনে দোকান দিয়ে দিছিলাম, পরে ও দোকানও মনে করেন যে জিরো ও না হয় না, ফটকে আল্লাহ হিরো হয়ে গেছে গা। ঘটনা হচ্ছে আল্লাহর ধৈর্য থাকুন লাগে, দরবার সারবাই কি দেখেন, দর্শক দূরে থাকো, দর্শি তো দর্শি, মরছি তো মরছি, আল্লাহ তার কুদরতের ঠেক ধরে বলুন যা থাকো। কাজে নামাজ জিকির ছাড়বা না, যে যত যাই কিছু তরিকার কাজ চালিয়ে যাবে। আমাকে আশা সব এই এটা সময় দেয় ইয়ে গো খারাপ,
জামাল
জামাল ফকির খারাপ। এই জামাল ফকিরও ম্যানেজ দরদের শ্রম দেয়, নিজের গাড়ি আছে, নিজে ড্রাইভ করে। জামাল ফকির স্ত্রী একজন মহিলাদের মধ্যে পর্দানশীল, খুব পর্দা করত, একটা নিবেদিত প্রাণ ছিল দরবারে, ভালো অনুদান দিত এবং ভালো কাজ করত, বায়াত মুরিদ করতো, সারাদিন এগুলো নিয়েই থাকতো। পরে হার্ট স্ট্রোক করে পরে সেদিনকা মারা ইন্তেকাল হয়েছে। আপনারা দোয়া করে আল্লাহ যেন জান্নাতবাসী আল্লাহ পাক করেন। ছেলে দুইটা এতিম হয়ে গেছে, একটা ছেলে কানাডা থাকে আর দুইটা মেয়ে আছে, আল্লাহ যেন একটা মেয়ে আছে, আল্লাহ যেন সুন্দর জীবন আল্লাহ পাক যেন দেয়।
একটা মেয়ে।
জামাল ফকির একটা নিবেদিত প্রাণ। আমাকে হাজি সাহেব দৌড়াদৌড়ি হ্যান ত্যান এগুলো আছে, আল্লাহকে ভালো রাখতো, এটা কই না যায়। আপনি আল্লাহর কামের জন্য নামেন, আল্লাহ পাক আপনার কাম করে দেবো। আমি কইছি না এটা, আপনি আল্লাহর কাজের জন্য নামেন, বয়ে থাকেন না বাড়িতে, নামেন, আসর পর বয়ে থাকেন কেন? দাওয়াত দেন মানুষের, জিকিরের দাওয়াত দেন, বাড়িতে মসজিদের দাওয়াত দেন, পাগল হয়ে যান আপনি। এটা ইনশাআল্লাহ তাআলা বিজয় আমাদের সুনিশ্চিত। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, আসুন সকাল বিকাল জিকির করেন আর বায়াত মুরিদ হয়ে কলবের ভিতরে শক্তি তাজা বানান। এই কলবের শক্তির আলোর কারণে সমস্ত কলব আত্মাগুলোকে আকর্ষণ করা যাবে। যেরকম সুবহানাল্লাহ, আত্মার আকর্ষণ ছাড়া কাজ হতে পারে না।
আর আলেমদের মধ্যে আমি কাজ শুরু করছি, ইনশাআল্লাহ তাআলা সাড়া পাইছি। বসেন, প্রায় এর মধ্যে প্রায় দুই থেকে তিন হাজার নতুন আলেম ওলামা দরবার কেন্দ্রিক আসছে, আলহামদুলিল্লাহ বলেন। তাদেরকে নিয়ে আমি একটা প্ল্যাটফর্ম আমি রেডি করতেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন কবুল করে নেন। প্রতি প্রতি মাসে কিছু কিছু ওলামাদের জন্য আমি কিছু করি। ফরিদপুর মাহফিলে কিছু আমি করছিলাম। মেহেরবানি কেউ যদি কিছু পারেন ওলামা ফান্ডে পাঁচ দশ টাকা যারা পারেন দেন। আলেমদেরকে সম্মান করি, আলেমদের ময়দানে আমি কাজ করতেছি। এ পর্যন্ত কয়েক লাখ টাকা আলেমকে আমি দিছি, কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, কেউ দশ হাজার, কেউ বিশ হাজার দিতেছি। তাদেরকে খুশি, তারা আসতেছে, কাজ শুরু হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ও কুয়েতে মসজিদের যিনি নাকি ইমাম কুয়েতের দাওয়াত দেওয়া হয়েছে, সেই কুয়েতে আমাদের কারি গোলাম মোস্তফা, আপনি কারি গোলাম মোস্তফা সাহেব, উনি সেই মসজিদের মুয়াজ্জিন। আলহামদুলিল্লাহ, কুয়েতে বড় মসজিদের মুয়াজ্জিন উনি, ওখানে দাওয়াত দেওয়া হয়েছে সেই ইমাম সাহেবকে, উনি বাংলাদেশে আসার নিয়ত করছেন। আলহামদুলিল্লাহ,
Bissho Iztema আসবে ইনশাআল্লাহ।
Bissho Iztema আসার নিয়ত করছেন, আসার নিয়ত করছেন।
এই যে চশমা আবার এক হাজার দিছে সেটা বড়।
আলহামদুলিল্লাহ। আমাদের জামাল ফকির আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করছে, খাওয়া যাবেন। সকালে গায়ে গিয়ে ডাইন হাতে ধরেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। ला इलाहा इल्लल्लाह इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এয়ারফোর্সের আব্দুল মান্নান ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এইভাবে করে করে কত মানুষ না হারিয়ে গেল। কোন একদিন আপনার নামও আর খাতায় উঠবে না। ওই পেপারের মধ্যে লেখা হবে অমুক ব্যক্তি আর নাই। ওই পেপারটা আমি পড়ছিলাম, আজহারুল ইসলাম সিদ্দিকী আর নাই, পেপারে লেখা হয়েছে। কোন একদিন লেখা হবে মঞ্জুর ইসলাম সিদ্দিকী আর নাই। আছে কথাটাই হলো মিথ্যা, নাই কথাটাই হলো সত্য। কোন একদিন যাইতে হবে দুনিয়ার থেকে। এত মামলা মোকদ্দমা, এত কিছু, কত কিছু অশান্তি হয়ে গেল। আল্লাহ সব তুমি শান্তি করে দাও, আল্লাহ সব তুমি ভালো করে দাও। মেয়েরা যারা আছেন অশান্তিতে, আল্লাহ তুমি শান্তি ফিরিয়ে দাও, রহমত করে দাও, বিপদ সমস্যা সব কিছু তুমি তরিয়ে দাও। আল্লাহ মানসাক, এই হজ, এই কোরবানি আল্লাহ প্রস্তুতি চলছে, আল্লাহ তুমি কবুল করে নাও। ভিতরে সমস্ত খারাপই যা আছে সেই কোরবানি পশুর সাথে আমরা সব যেন কোরবানি দিতে পারি। এদেশকে শান্তি প্রতিষ্ঠা করে দাও, মহব্বত প্রেম ভালোবাসা বাড়ায় দাও। সবাই আমরা বাংলাদেশের অধিবাসী, আল্লাহ আর কায়জা ঝগড়া, তর্ক বিতর্ক, রক্তপাত, আল্লাহ খুন গুম সব কিছু তুমি বন্ধ করে দাও। মহব্বত আল্লাহ তুমি সৃষ্টি করে দাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের মঙ্গল করে দাও, আল্লাহ পরকালেও মঙ্গল করো, আল্লাহ সমস্ত ভালো মন্দ মাওলা তোমারই হাতে। হে মহান মাবুদ আল্লাহ, তোমার বিশালতার তুলনা আমরা অতি নগণ্য। আল্লাহ আমাদেরকে যদি তুমি ধরো, পাকড়াও করো, আমরা কেমনে করে বাঁচতে পারি? আল্লাহ কোনো পরীক্ষা নিও না, সকল পরীক্ষায় ফেল করবো। আল্লাহ পরীক্ষা ছাড়া আমাদেরকে তুমি পাশ করে দাও। আল্লাহ আল্লাহ হাসিবিনি হিসাবে ইয়াসিরা, আল্লাহ হিসাবে ইয়াসির তুমি দান করে দাও। আল্লাহ যতটুকু তোমার ইবাদত বন্দেগী জিকির আজকার করি আর তো পারি না, ব্যস্ততার কারণে সময় হয় না, আল্লাহ তুমি মাফ করে দাও।
আয় আল্লাহ, তোমাকে বিশ্বাস করি সকল প্রকার শিরক বেদাত থেকে হেফাজত করে নাও, নেফাকিগুলো তুমি দূর করে দাও। আল্লাহ যতটুকু পারি চেষ্টা করি কোরআন শরীফ পড়ি, জিকির করি, নামাজ পড়ি, আল্লাহ বাকি সব তুমি মাফ করে দাও। আল্লাহ হালাল রুজি কামাই করার তৌফিক এনায়েত করে দাও। আল্লাহ হারাম থেকে তুমি হেফাজত করে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবন সুখময় তুমি করে দাও। আল্লাহ যারা ইন্তেকাল করেছেন, যাদের স্ত্রী ইন্তেকাল করেছেন, আল্লাহ এই দরবার শরীফ একজন আশিক পাগল ছিল, আল্লাহ কর্মী ছিল, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ হিসাবে সে দান করে দাও, আল্লাহ জান্নাতবাসী করে দাও। যাদের মৃত্যুর সংবাদ এই দরবার শরীফে পৌঁছে গেছে, আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়া, কোরআন শরীফের তেলাওয়াতের হাদিয়া, দরুদ সালামের হাদিয়া, জিকিরের হাদিয়া, নামাজের হাদিয়াটুকু আল্লাহ তাদের রুহুর প্রতি পৌঁছিয়ে দাও। আল্লাহ জান্নাতবাসী তুমি করে দাও। তোমার আশিকেরা পাগলেরা হাত তুলেছে, আল্লাহ হাতের উসিলা করে যত সওয়াব জিকির আজকাল যা কিছু হলো আমার মুর্শিদের আমার পিতামাতার রুহুর প্রতি তুমি পৌঁছিয়ে দাও। আর আমার পিতামাতা আত্মীয় যে যেখানে আছে কবুল করে নাও। আল্লাহ সকলে দোয়া করেন, ওই অ্যাপোলো হাসপাতাল আমার মামা অসুস্থ অবস্থা আছেন, আল্লাহ তুমি সুস্থ করে দাও। আল্লাহ কষ্ট দিও না, আল্লাহ তুমি তাকে নিয়ে যাও। আমার আরো মুরব্বী যারা আছেন অসুস্থ অবস্থা আছেন, আল্লাহ সুস্থ করে দাও। আল্লাহ সুস্থ যদি না করে আল্লাহ কষ্ট দিও না, তোমার খাস বান্দাকে তুমি নিয়ে যাও। আল্লাহ যাদের স্ত্রীর পরিজন ইন্তেকাল করেছেন, পিতা মাতা ইন্তেকাল করেছেন, মানিকগঞ্জ দরবার শরীফে আশেক পাগল ছিলেন, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ জামাল ফকিরের স্ত্রী ইন্তেকাল করেছেন, আল্লাহ সংবাদ পৌঁছে গেছে, আল্লাহ জান্নাতবাসী করে দাও। আল্লাহ আব্দুল মান্নান ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতবাসী করে দাও। বাড্ডাবাসীদের মধ্যে থেকে যাদের আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন, আল্লাহ জান্নাতবাসী তুমি করে দাও। মেয়েরা যারা আছেন বিপদ সমস্যা অসুবিধা, আল্লাহ সমস্ত বিপদ তুমি তরে দাও। আমার আত্মীয় স্বজন যারা আছেন আহলে সকল দূরের কাছে, আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার বানিয়ে দাও, পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও, রহমত করে দাও, বরকত তুমি করে দাও। আল্লাহ এই কুরবানিকে কবুল করে নাও, এই হজ তুমি কবুল করে নাও। মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে যারা হজের জন্য গেছেন, আল্লাহ তাদের হজকে কবুল করে নাও, রহমত করে দাও, সহি সালামত মতো বাংলার জমিনের বুকে আবার তুমি ফিরিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।